আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা লিনিয়ার প্রোগ্রামিংয়ের চ্যাপ্টার একের উপপাদ্য নিয়ে আলোচনা করব। তো প্রশ্নটি হলো, মনে করি এখানে তোমাদের প্রশ্নে ভেক্টর চিহ্ন দেওয়া থাকতে পারে বা না দেওয়া থাকতে পারে, সেটা তোমাদের কোশ্চেনের উপর ডিপেন্ড করে। তো তোমাদের যে রিয়েল যে অ্যান্সার হওয়ার কথা সেটা এখানে কী হবে, ভেক্টর হবে, ঠিক আছে। এখন কোশ্চেনে যদি না থাকে ভেক্টর, তাহলে তুমি ভেক্টর দিবা না, আর যদি কোশ্চেনে ভেক্টর দেওয়া থাকে তখন তো অবশ্যই ভেক্টর দিবা, কিন্তু আসল যে রুলস সেটা হবে তোমার কি, এগুলো ভেক্টর হবে। মেন রুলস হলো তোমার কি, এগুলো ভেক্টর হবে। তো দেখাতে বলছে এখানে এ ভেক্টর একটি এম ইন্টু এন ক্রমের ম্যাট্রিক্স এবং বি ভেক্টর একটি এম ভেক্টর, ঠিক আছে। এখানে এম ক্রম হবে, ঠিক আছে, এখানে এম ক্রমের এম ক্রমের ভেক্টর, এটা আমরা কি মনে করলাম। তো দেখাও যে S equal to X belongs to R N, অর্থাৎ আর এন জগতে একটি উপাদান X such that A vector X vector less than equal B vector, এটা কি একটা উত্তল সেট আমাদের দেখাতে বলছে। এই প্রশ্নটি উনিশ এবং বিশ সালে একুশ সালে চলে আসছে, খুবই ইজি। তো দেখো, আমি আগে ক্লাসগুলোতে আলোচনা করছিলাম যে উত্তল সেট প্রমাণ করার জন্য আমাদের শর্ত হলো দুইটা বিন্দু নিব এস এর, প্রথমে দুইটা বিন্দু নিব এবং আমাদের দেখাতে হবে যে এই বিন্দুটা কি এস এর উপাদান। যদি দেখাতে পারি তাহলে আমরা বলতে পারবো যে এস হলো তোমার একটি উত্তল সেট। আচ্ছা, তাহলে আমরা উত্তল সেটের সংজ্ঞা হতে আমরা এখানে আমরা কি ভেক্টর দিব, এগুলো সব আমার মেন যে আসল রুলস অনুসারে এখানে ভেক্টর হবে এগুলো। তো ধরি X vector Y vector S সেটের দুটো উপাদান, তাহলে আমরা যখন এক্স হবে তখন এখানে লিখব A vector X vector equal to B vector. আবার যখন ওয়াই ধরবো তখন আমরা এখানে লিখবো ওয়াই, ওয়াই লিখবো এখানে vector Y vector B vector. তো আমাদের দেখাতে হবে যে ল্যামডা যার মান হলো জিরো থেকে বড় বা সমান, ওয়ান থেকে ছোটো বা সমান, এতের জন্য আমরা এ বিন্দু ধরবো। এখন এই বিন্দুটা এখানে যেমন এক্স আর ওয়াই ধরছিলাম, ঠিক একইভাবে এ বিন্দু ধরবো, এ তো সেম ধরে যদি আমরা এরকম বি ভেক্টর এখানে পাই লেস দেন ইকুয়াল, তাহলে বলতে পারবো এই বিন্দুটা কি এস সেটের মধ্যে আছে, অর্থাৎ তখন কি হবে, এস সেটটা উত্তল সেট হবে। আগে ক্লাসগুলোতে আলোচনা করেছি, অবশ্যই দেখে নিবে। আচ্ছা, তাহলে আমরা এ আচ্ছা, এখানে যে অংশটা আছে আমরা এটা আমরা কি নিতে হবে, একটা বিন্দু, এই বিন্দুটা নিতে হবে উত্তল সেটের সংজ্ঞা হতে। আমি দেখাই দিই তোমাদের উত্তল সেট সংজ্ঞাটা কি, যে এক্স আর ওয়াই যদি এস এর উপাদান হয় তাহলে যদি আমরা দেখাতে পারি এই বিন্দুটা কি এস এর উপাদান, তাহলে বলতে পারবো এসটা হলো তোমার আর এন জগৎকে কি উত্তল সেট। আচ্ছা, এগুলো সব ভেক্টর দিব এখানে আমাদের মেন রুলস অনুসারে, আর কোশ্চেনে যা থাকবে তার উপর ডিপেন্ড করে, যাই হোক, কিন্তু আমাদের মেন রুলস হলো এগুলো ভেক্টর থাকবে। তো এটা এটার সাথে গুণ করলাম, তাহলে এ এটার সাথে গুণ করলাম এ ভেক্টর এগুলো। আচ্ছা, তাহলে এই গুণ করে এরকম পাবো মাইনাস ওয়ান মাইনাস ল্যামডা, এটার সাথে গুণ করবো এ ভেক্টর ওয়াই ভেক্টর। এখন এটা মান কত? এটা মান হলো লেস দেন বি ভেক্টর। দেখো এটা মান হলো বি ভেক্টর, তাহলে এটা মান যখন বসাবো বি ভেক্টর, তখন এখানে কি হয়ে যাবে, ইকুয়ালটা লেস দেন আর ইকুয়াল হয়ে যাবে, লেস দেন আর ইকুয়াল। আবার এটা মান বি ভেক্টর বসে দিলাম, এই যে এখন গুণ করলাম, গুণ করে এরকম পাবো, তারপর কাটাকাটি যায় এটুক আর এটুক থাকবে বি ভেক্টর থাকবে। তাহলে দেখো এক্স আর ওয়াই ভেক্টর দুইটা এস উপাদান ধরে আমরা কিন্তু এরকম পেয়েছি, ঠিক একইভাবে এই উপাদানটা ধরেও কিন্তু সেম জিনিস পেয়েছি, সুতরাং এটাও কি এস এর উপাদান। তাহলে আমাদের কন্ডিশন ছিল যে এটা যদি এস এর উপাদান হয় তাহলে কী হবে, এস উত্তল সেট হবে। তো ইয়া নির্দেশ করে যে এটা কি তোমার এস এর উপাদান, সুতরাং সুতরাং কি এস সেটটি কি একটি উত্তল সেট। আশা করি সবাই বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে দাও, এবং যারা কোর্স করতে চাও তারা zero one four zero six four eight six nine four zero WhatsApp number message দিবে। কোর্স ফি তিনশো ষাট টাকা।